খানকির পোলা, আমি তোরে লাগাইছি, আমি আর 100 টাকা লাগাইতে পারমু। তোর girlfriend, I respected her and that's why I came here. I don't give a fuck about this bitch. তোর গার্লফ্রেন্ড কারে কারে লাগাস তুই জানোস?
গভীর রাতে গুলশানে মদ্যপ অবস্থায় এক তরুণীর মাতলামি করার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। এরপর ওই তরুণীকে নিয়ে হচ্ছে ব্যাপক সমালোচনা ও হাসাহাসি। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দিন। সকাল থেকেই সবার নিউজ ফিডে একটি তরুণীর মাতলামি করার ভিডিও ঘুরে বেড়াচ্ছে। এই যদি হয় বর্তমান তরুণীদের অবস্থা, তাহলে দেশটা 2 দিন পর যে সোনার বাংলা হয়ে যাবে তা আগামী বলে দেওয়া সম্ভব। রাজধানীর অভিজাত এলাকা গুলশানে হরহামেশাই এমন চিত্র দেখা যায়। আনুমানিক রাত 2টায় এমন একটি ঘটনা ঘটেছে আবারও। গভীর রাতে গুলশানে তরুণ তরুণীদের আড্ডা বসে, পার্টি হয়, রাতভর চলে তাদের অসামাজিক কাজকর্ম। এবার এমনই এক তরুণী মদ্যপ হয়ে গাড়ি চালাচ্ছিল, তবে নিয়ন্ত্রণ হারিয়ে সে সামনের গাড়িকে মেরে দেয়। পরে ওই তরুণীকে গাড়ি থেকে বের করে আনা হয়। পরনে ওয়েস্টার্ন ড্রেস, ঠিকমতো দাঁড়াতে পারছিল না সেই তরুণী। মদ্যপ হয়েই ওই মুহূর্তে সে গালিগালাজ করতে থাকে, গাড়ি মেরে দিয়েছে তাতে কি হয়েছে, এমন আরও গাড়ি সে মেরে দিবে, তার কাছে এটা কোনো ব্যাপারই না। উল্টো অন্য গাড়ির মালিককে সে শাসাতে থাকে। তার এমন পাগলামির কথা শুনে মুহূর্তেই লোকজন সেখানে জড়ো হয়ে যায় এবং তার ভিডিও ধারণ শুরু করে। সেই ভিডিওই সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে এখন ভাইরাল হয়েছে। মদ্যপ হয়ে এভাবে অশালীন গালিগালাজ করা নিয়ে নেটিজেনরা তাকে তুলোধনা করছেন। কেউ কেউ মন্তব্য করছেন, মেয়েটা হয়তো ভুলে গেছে এটা বাংলাদেশ, এদের কারণেই ধ্বংস হয়ে যাচ্ছে যুব সমাজ। তাকে অতি দ্রুত আইনের আওতায় আনারও জোর দাবি জানাচ্ছেন অনেকেই। ভিউয়ার্স, এই তরুণীর এই গালাগালির ভিডিওটি দেখে আপনাদের কি মন্তব্য জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন আর ভিডিওটি শেয়ার করে দিন সবার আগে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।